চলে এসেছি কবিতায় কবিতায়। আজ আমার কবিতা ভবতোষ সৎপথী, লেখা জীবনার মা। ও বাপ জীবন রে, হামকে ছাইড়ে কোথায় গেলি বাপ? তোকে যে বারণ করলিহি, যাস না, যাস না বিবাদী জমিনে, ওরা বড় লোক বটে, ওদের ঘরে জোড়া জোড়া বন্দুক আছে, গন্ডা গন্ডা গন্ডারের লেগেন গুন্ডা আছে। তুই বাবা ভুকা দুকা ছানা, কেনে পারিস ওদের সঙ্গে? নাই শুনলিস বাপ, মায়ের কথা নাই শুনলিস বাপ, হামকে ধমকাই উঠলিস। তবে কি বাপ অতি জমিনটা ছাইড়ে দেব নাকি জাহানের ডরে? 10 কাটাল শিয়াল গুটুটা নাই থাকলে কি এমন ক্ষতি হতো বাপ? আমার তুই তো আমার থাকতিস, নাই বা হলো চাষের ধান, মুনিশ খাইতে থাইতিস। এখন জহান বড্ঢি, ছোট ছোট লাতি পুতি গিলা লিয়ে কোথায় দাঁড়াবো, কি করব? এত যে কাঁদছি, চোখের এক ফোঁটা জলও পড়ছে নাই। জনম দুঃখের খরায় চোখের জলটাও টানাই গেল নাকি? ছাতির ভিতরে দগদগাই দমে আগুন সলগিছে, রাত দিন ভিতরটা জ্বলে পুড়ে ছাঁচ হয়ে যাচ্ছে। দেখো মা গরম বুড়ি, আমার দোষ নাই, আমার দোষ নাই, আর সহিতে পারছি নাই। রক্ত মাংসের আগুন ছিটকাই গোটা দুনিয়াটাকে হদকাইন দেব। রক্ত মাংসের আগুন ছিটকাই গোটা দুনিয়াটাকে হদকাইন দেব। নমস্কার।